আওয়ামী লীগ শাসনামলে আন্দোলন সংগ্রামে নিয়মিত সংবাদ সম্মেলন করেছেন। দলের বহু নেতাকে যখন খুঁজে পাওয়া যেত না, তখন তিনি পল্টন অফিসে রাত্রিযাপনও করতেন। বলছি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর কথা। ত্রয়োদশ সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম নেই সিনিয়র এই নেতার। দলের দুঃসময়ে টেলিভিশন টকশোতে সরব উপস্থিতি ছিল ব্যারিস্টার রুমিন ফারহানার। তিনিও বিএনপির সম্ভাব্য মনোনয়ন তালিকায় নাম তুলতে পারেননি। যদিও ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে এখনও কোনো প্রার্থী দেয়নি দলটি। দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সেলিমা রহমান সম্ভাব্য মনোনয়ন তালিকায় নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল, হাবিবুন নবী খান সোহেল ও আসলাম চৌধুরী মনোনয়ন বঞ্চিত হয়েছেন। অ্যাডভোকেট জয়নাল আবেদিনও প্রার্থী তালিকায় নেই। দলের সিনিয়র নেতা গয়েশ্বরচন্দ্র রায় মনোনয়ন পেলেও পুত্রবধূ নিপুণ রায় চৌধুরী মনোনয়ন বঞ্চিত হয়েছেন। প্রার্থী তালিকায় নেই আফরোজা আব্বাসও, তবে স্বামী মির্জা আব্বাস লড়বেন Dhaka ৮ আসন থেকে। দলের আরেক সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু মনোনয়ন বঞ্চিত হয়েছেন। নীলুফার চৌধুরী মনিও স্থান পাননি প্রার্থী তালিকায়। দলের ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপনকে টেলিভিশন টকশো থেকে দলীয় নানা কার্যক্রমে সক্রিয় দেখা গেলেও তিনিও মনোনয়ন পাননি। শিল্পীদের মধ্যে কনক চাপাকে ধরা হয়েছিল সিরাজগঞ্জ ১ আসন থেকে টিকিট পাবেন, তবে ঘোষিত তালিকায় তার নাম নেই। যদিও আসনটিতে এখনও কোনো প্রার্থী দেয়নি বিএনপি। সঙ্গীত শিল্পী বেবি নাজনীন ও মনির খানও পাননি মনোনয়নের টিকিট। হেলেন জেরিন খান, রেহানা আক্তার রানু, ব্যারিস্টার নাসির উদ্দিন অসীমও পাননি দলের মনোনয়ন। এছাড়া সঙ্গীত শিল্পী আসিফ আকবর ও ন্যান্সিও তালিকায় নিজেদের নাম তুলতে পারেননি, যারা সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় ছিলেন।